Hello everyone, I hope you all are doing well. আজকে আমি ইলিশ মাছের কাঁচকলা বেগুন দিয়ে পাতলা ঝোল করব। তাহলে আমি কি কি নিয়ে নিয়েছি চলুন দেখি। ইলিশ মাছ নিয়ে নিয়েছি 3 পিস মতো, সাথে কাঁচকলা, বেগুন, আর একটা পাত্রে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি আর কালো জিরে নিয়ে নিয়েছি। কালো জিরে, কাঁচা লঙ্কার গোলমরিচটা আমি বেটে নেব আর অল্প একটু কালো জিরে আমি তুলে রাখবো ফোড়নে দেওয়ার জন্য। এদিকে দেখুন আমার কালো জিরে, কাঁচা লঙ্কার গোটা গোলমরিচের পেস্টটা রেডি। সাথে আমি মাছগুলোকে এবার ম্যারিনেশন করে নেব। তার জন্য আমি যে মশলাটা বেটে নিয়েছিলাম ওইগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম। নুন অ্যাড করে দেব পরিমাণ মতো, হলুদ গুঁড়ো অ্যাড করে দেব পরিমাণ মতো, সাথে কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। মাছগুলোকে আমি সব ম্যারিনেশন করে নেব। মাছগুলো ম্যারিনেশন করে আপনারা 1 ঘন্টা মতন কিন্তু রেখে দেবেন, তাহলে মাছের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকবে। এরমভাবে মাছ বানিয়ে একবার দেখবেন, খুব সুন্দর টেস্ট হয়। এদিকে দেখুন আমার ম্যারিনেশন অলমোস্ট করা হয়ে গেছে। এরপর আমি 1 ঘন্টা মতন রেখে দেব। এদিকে আমি বেগুনগুলো আস্তে আস্তে কেটে নেব। বেগুনগুলো কিন্তু আপনারা লম্বা লম্বা পিস করেই কাটবেন। কাঁচকলাগুলোও আমি কেটে নিচ্ছি। কাঁচকলাও কিন্তু সেম ওই একই লম্বা লম্বা পিস করে কেটে নেবেন। এদিকে দেখুন আমার কাঁচকলাগুলোও অলমোস্ট কাটা হয়ে যাচ্ছে। আমার কাঁচকলা আর বেগুনগুলো কাটা হয়ে গেছে সব। এরপর আমি ঝুড়িতে সবকটা ধুয়ে নেব। আমি ভালো করে ধুয়ে নিচ্ছি বেগুন আর কাঁচকলাগুলোকে। এরপর আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। একটা একটা করে কাঁচকলাগুলো সব দিয়ে দিয়েছি। পরিমাণ মতো এবার আমি কাঁচকলাগুলোর মধ্যে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচকলাগুলোকে আমি লো থেকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। কাঁচকলাগুলো দেখুন আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে। এরপর আমি সবকটাকে প্লেটে তুলে নেব।
এরপর আমি ওই একই কড়াইয়ের তেলে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো সব আমি অ্যাড করে দিলাম। এরপর আমি বেগুনগুলোর মধ্যে নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। বেগুনগুলো আপনারা কিন্তু লাল লাল করে ভেজে নেবেন। এই রান্নাটা কিন্তু আমি হেলদি ওয়েতে করছি, আপনারাও কিন্তু করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বেগুনগুলো দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে সব বেগুনগুলোকে তুলে নিলাম। আবার কিছুক্ষণ পরে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এরপর আমি তেলের মধ্যে কালো জিরে অ্যাড করে দেব। কালো জিরে অ্যাড করার পরে মাছগুলো আমি ম্যারিনেশন যে করে রেখেছিলাম 1 ঘন্টা অলমোস্ট হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকেও সব একটা একটা করে দিয়ে দেব। মাছগুলো আপনারা চাইলে ভেজে করতে পারেন, কিন্তু আমি এখানে ভাজি না। এরপর আমি সব মশলাগুলোকেও অ্যাড করে দেব। এই রান্নাটা কিন্তু আপনারা লো থেকে মিডিয়াম ফ্লেমেই করবেন। এরপর আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। দেখুন মশলা থেকে আমার প্রায় অলমোস্ট তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি একটা সসপ্যানে গরম জল করে রেখেছিলাম, ওই গরম জলটাও আমি অ্যাড করে দেব। গরম জলটা আমি অ্যাড করে দিয়েছি। এরপর আমি ঝোলগুলোকে ফুটিয়ে নেব। ঝোল যখন ফুটতে শুরু করবে তারপর আপনারা কাঁচকলাগুলোকে অ্যাড করে দেবেন। বেগুন কিন্তু এখন অ্যাড করবেন না, বেগুনগুলো ভেঙে ভেঙে যেতে পারে। এই রান্নাটা কিন্তু আপনারা মিডিয়াম থেকে হাই ফ্লেমেই করবেন। নামানোর কিছুক্ষণ আগে আমি বেগুনগুলো অ্যাড করে দিলাম। এরপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, খুব সুন্দর স্বাদ হয়। এই রান্নাটা কিন্তু সত্যিকারের একদম হেলদি। তাহলে অলমোস্ট আমার ইলিশ মাছের পাতলা ঝোল রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে আস্তে করে অফ করে দেব। আমার কাঁচকলা বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেডি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর বেশি বেশি করে আপনারা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। Stay tuned.